আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা, কেমন আছেন আপনারা? আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে নিয়ে আসলাম প্রবাসী ভাইদের জন্য একটা খুশির খবর। যেহেতু প্রবাসী দেশের বাইরে থাকে, ওনারা অনেক খাবার মিস করে, শুধু দেখে আফসোস করে কিন্তু খেতে পারে না। এই জন্য ওনাদের জন্য ভেবেচিন্তে একটা আইটেম নিয়ে আসলাম। তো এখানে আমি নিয়ে নিলাম তিন কাপ পরিমাণে গুঁড়া দুধ, পরে দিয়ে দিচ্ছি আপনার এক টেবিল চামচ বেকিং সোডা, তারপরে দিয়ে দিচ্ছি দুইটা ডিম, ব্রয়লার মুরগির ডিম সুন্দর করে একটু ফেটে নেব। তো ফাটানোর পরে আমি সুন্দর মতো অফ ক্যামেরায় ডিমটা সুন্দর করে মাখায় নিয়েছিলাম দুধ দিয়ে। তো মাখানোর পরে সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। দেখেন আপনারা যে যেরকম ইচ্ছা শেপ দিতে পারেন, কেউ লম্বা দিতে পারেন, কেউ ছোটো বড়। আমি একটু বড় বড় দিয়ে নিছি, কেননা আমার হাতে একটু সময় কমের জন্য আমি একটু বড় বড় করে শেপ দিয়ে দিছি। তো এখানে দেখেন দুধ বলক চলে আসছে, এখন আমি দিয়ে দেবো মিষ্টিগুলো। তো দেখেন মিষ্টিগুলো ঢেলে দিলাম। তো এখনই বলক চলে আসবে, আমি একটু ঢেকে রাখবো। ঢাকনাতে ঢাকার প্রায় এক দেড় মিনিট পরে আবার বলক চলে আসছে। তো বলক আসা মানে ভাববেন যে আপনার মিষ্টিটা পুরো তৈরি হয়ে গেছে। একেবারে অল্প সময়ে এত সুন্দর সুস্বাদু একটা মিষ্টি
যে খান নাই সে তো আফসোসই করবেন যে এত সুন্দর খাবার মিস করতেছি। আর আপনারা যদি কেউ পুরো ভিডিওটা দেখতে চান, যদি অনেক কিছু আমি এখান থেকে স্কিপ করছি যে সবগুলো দেখাই নাই, যদি কেউ আরও মিষ্টিটা বানাতে মন চায় আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সম্পূর্ণ ভিডিওটা করে দেওয়ার চেষ্টা করব। তো আমার মিষ্টিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একেবারে গোলমূল, খেতেও খুব টেস্ট। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমভাবে মিষ্টি বানায় খাওয়ার জন্য সবাই প্রস্তুত থাকবেন।
আপনারা চাইলে বাসার ছোট্ট সোনামণিদেরকে বানায় খাওয়াতে পারেন। তো সবাই একটু চেষ্টা করে দেখবেন, মাশাআল্লাহ এটা খেতে খুবই খুবই সুস্বাদু, খুবই টেস্ট। তো সবাইকে আল্লাহ হাফেজ।